আর ব্যক্তি উঠতে পারে এর পূর্ণাঙ্গ আদর্শ যিনি আমাদের সামনে দিনে গিয়েছেন তিনি হলেন মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাম দুনিয়াতে বহুত আদর্শবান ব্যক্তির নামই আসে অন্যান্য ধর্মের অনুসারীরাও বিভিন্ন জনের কথা বলবে যে উনি আমার আদর্শ উনি আমার আদর্শ যারা ধর্ম মানেই না তারাও বিভিন্ন ব্যক্তিকে নিজেদের আইকন হিসাবে নিজেদের আদর্শ হিসাবে উপস্থাপন করার চেষ্টা করে কিন্তু জগতের মধ্যে এমন একজনই আছেন আমাদের সামনে যার আদর্শ এত বেশি পরিপূর্ণ এত বেশি বিস্তৃত এত বেশি ব্যাপক দ্বিতীয় একটা নামও বলা সম্ভব না যার থেকে এত বেশি ব্যাপক এবং বিস্তৃত আদর্শের সবককেও দিতে পারবে যেমন উদাহরণ দিয়ে বলি খ্রিস্টানরা বলবে আমরা নবী ঈসা ইসলামকে মানি ইহুদিরা বলবে আমরা নবী মানি বাস্তবে কতটুকু মানে মানে বা না আলী ইসলামকে সেই আলাপ যদি পাশেও রাখেন আপনি খ্রিস্টানদেরকে বলেন আপনি হুদিদেরকে বলেন যে তোমরা যেই যেই নবীকে মানার দাবি করো ওই নবীর জীবনের প্রতিটা সেক্টরের প্রতিটা শিক্ষা আমাদের সামনে দলিল ভিত্তিকভাবে ভাবে পারলে উপস্থাপন করো এই যে আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্রে মনে করেন তারা এখন দাবি তুলছে যে এটাকে একটা হিন্দু রাষ্ট্র বানাবে রাম রাজ্য বানাবে এই বানাবে সেই বানাবে তাদেরকে জিজ্ঞেস করেন আচ্ছা রামের জীবন থেকেই পারলে পূর্ণাঙ্গ পূর্ণাঙ্গ আদর্শ আদর্শ আমাদের সামনে উপস্থাপন করো মানে বুঝেন আমি কিভাবে ব্রাশ করবো এটাও আমার নবীর জীবনী থেকে দেখানো সম্ভব নাকি সম্ভব না আমি কিভাবে কাপড় পরব কিভাবে খাবো কিভাবে ঘুমাবো কিভাবে স্তঞ্জা করবো কিভাবে বিয়ে করবে করবো এমনকি কিভাবে স্ত্রীর সাথেও মেলামেশা করব আল্লাহর নবীর বিশুদ্ধ হাদিসের আলোকে নবীর সিরাতের আলোকে এর দালিলিক আলোচনা এবং বিস্তারিত উদাহরণ উপস্থাপন করা সম্ভব নাকি সম্ভব না এমনভাবে সম্ভব আম্মা জান আয়েশা রদি আল্লাহ তাল আনহা আল্লাহ রসুল সাল্লাহসাল্লামের যিনি অন্যতম স্ত্রী ছিলেন এবং আল্লাহ যাকে নবীর পত্নী বানিয়েছিলেন এ কারণে নবীর ঘরোয়া আইলে পারিবারিক আয়েলেমটাও যাতে সংকলিত হয় সংরক্ষিত হয় সামনে সেই নমুনাটাও যাতে চলে আসে কারণ নবী বাইরে গিয়ে কি বলছেন বাজারে গিয়ে কি করছেন মসজিদে গিয়ে কিভাবে নামাজ পড়াচ্ছেন এটা নয়তো অন্যরা দেখছে তো ঘরের মধ্যে তিনি কি করছেন বিবিদের সাথে কিভাবে কথা বলছেন কিভাবে মেলামেশা করছেন এটা বাইরের লোক কীভাবে বে জানবে যদি না তাদের মাধ্যমে এলেমটা সংরক্ষিত হয় আপনি ভাবতে পারেন আম্মা যেন আয়েশা রদি আল্লাহ আনহা একজন নারী হওয়ার পরেও তিনি স্পষ্ট হাদিসের মধ্যে বলে দিচ্ছেন যে আল্লাহ রসুল সাল্লাহ আলী আসলামের সঙ্গে যত বছর আমি সংসার করেছি একদিন দুদিন কিন্তু না ছয় বছর বয়সে বিয়ে হয়েছে তার যখন বয়স নয় আল্লাহ রসুল তাকে ঘরে তুলেছেন নবীজির যখন অফাত হয় ওই সময়ও তার বয়স আঠারো তো নয় থেকে নিয়ে আঠারো যদি ধরেন বছর কিন্তু একেবারে কম সময় না তিনি বলেন এই যে নয়টা বছর নবীজির সঙ্গে সংসার করেছি এর মধ্যে একটা বারো আমি তার লজ্জাস্থান দেখিনি তিনিও আমার লজ্জাস্থান দেখেননি এটা বলার কি দরকার তিনি একজন নারী নারীর জন্য তো এটা বলা লজ্জাসকর ব্যাপার ব্যাপার কারণ এটা যখন হাদিসে সংকলিত হবে শুধু যা নারীরা পড়বে তা তো না নারীও পুরুষও আমি বলছি এখানে নারীরা শুনছে তারা তো পুরুষই বটে এরপরও তিনি এটা কেন বললেন এজন্যই বলেছেন যে আমার নবীর আদর্শ এতটা পূর্ণাঙ্গ আদর্শ যে এই ক্ষেত্রেও নবীর আদর্শ উম্মতের সামনে যাতে সুস্পষ্টভাবে সংরক্ষিত থাকে যে স্বামী স্ত্রীর মেলাম তামাশা হবে ঠিক আছে কিন্তু আদবের দাবি হলো নবীর সুন্নার দাবি হলো যে তারা একজন আর একজনের লজ্জাস্থান দেখবে না দেখা কি না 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 যায় কোনো মৌলবী ফতোয়া দিবে না হারাম কোনো মৌলবী ফতোয়া দিবে না কিন্তু নবীর সুন্না থেকে বরকত যদি কেউ পেতে চায় পূর্ণাঙ্গ পূর্ণাঙ্গ আশেকের আসল যদি কেউ হতে চায় তা কোয়ার উপর যদি জিন্দগি সব ক্ষেত্রে আমল করতে চায় তাহলে এই ক্ষেত্রেও নবীর সুন্না তার সামনে কেয়ামত পর্যন্ত সংরক্ষিত থাকবে তো পৃথিবীতে এমন দ্বিতীয় কার নমুনা আপনি এই বড় বড় রাজনৈতিক লিডারও যারা আছে আপনি দেখবেন তিনি হয়তো অনেক অগ্রসর জনের জন্য নমুনা হতে পারেন বাকি আর এক লাইনে এত পচা এত গান্ধা এত সমস্যা যে তার ওগুলো তার অনুসারীরাও আলোচনায় আনতে চায় না পৃথিবীতে এমন বহুত বড় বড় রাজনৈতিক লিডারও ছিল যার জীবন ইতিহাস পড়লে দেখা যায় ধর্ষণের রেকর্ডও ছিল আর নেশা এটা তো খুব স্বাভাবিক ব্যাপার আজকাল তো নেশাগুলো পান্তাভাতে পরিণত হয়ে গিয়েছে এমনকি যাতে নেশার শব্দ থেকে বেজ্জতির ভাবটা কমে যায় এজন্য শব্দ পাল্টাতে শুরু করেছে অমুক মধখর বললে কত খারাপ শোনা যায় তো যদি বলো অমুক ড্রিঙ্কস করে ড্রিঙ্কস মনে হয় কি জানে একটা করে ফেলেছে দোজাহানের অশেষ নেকে হাসিল করে ফেলেছে শব্দ পাল্টে দিচ্ছে এখন আর বলে না সুদ খায় এখন বলে ইন্টারেস্ট নেয় কারণ সুদ খায় বললে একটু কেমন গন্ধগন্ধ লাগে আর ইন্টারেস্ট নেয় বললে একটু কেমন যেন সম্মানজনক সম্মানজনক লাগে আল্লাহ রসুল সাল্লাম বলেন কেয়া আগে এমন এক সময় আসবে মানুষ মত তো ঠিকই খাবে কিন্তু ইউ সাম্মুহা মদকে মদ বলে ডাকবে না ভিন্ন নামে ডাকবে এই যে মদকে অন্য নামে ডেকে নর্মালাইজ করা হচ্ছে সমাজের মধ্যে এগুলোকে প্রতিষ্ঠিত করা হচ্ছে এই ভবিষ্যৎবাণী কিন্তু আল্লাহ রসুলি করে গিয়েছিলেন তার সময় যদি বলে অমুক ছেলে আর অমুক মেয়ে বিবাহ বহির্ভূত সম্পর্কে আছে জিনায় আছে জিনা এগুলো জিনা চোখ দিয়ে দেখলে চোখের জিনা কান দিয়ে শুনলে কানের জিনা মুখ দিয়ে বললে মুখের জিনা দিল দিয়ে কল্পনা করলে দিলের জিনা আসলটা যদি নাও করে তাও তো কোনো না কোনো অঙ্গের জিনা যদি বলে অমুক আর অমুক জিনায় আছে শুনতে খারাপ শোনা যায় না এজন্যই শব্দ বলবে না বলবে রিলেশনে আছে বলবে ক্রাশ খেয়েছে বলবে এই সেই সুন্দর সুন্দর শব্দ আবিষ্কার করবে কাজ পচাটাই থাকবে তো শব্দ দিয়েই এটাকে মার্কেটিং করার ধান্দা করা হবে এগুলো হচ্ছে নাকি হচ্ছে না তাহলে ব্যক্তি একজন ব্যক্তি কিভাবে সে গড়ে উঠবে এক্ষেত্রে পূর্ণাঙ্গ আদর্শ আল্লাহ রসুল সাল্লাম ছাড়া দ্বিতীয় কার থেকে আপনি দেখাতে পারবেন আল্লাহ রসুল সাল্লাহ সাল্লামের এক সাহাবী ছিলেন বৃদ্ধ সাহাবি নাম সালমান ফারিসে রদিউল্লাহ আন অনেকে নাম শুনেছেন সালমান ফারিসে রদিউল্লাহ আন এক অমুসলিম তাকে টিটকারি মেরে বলছে কিরে এ আবার কেমন নবী তোদের তোদেরকে সব শিখিয়ে দেয় কিভাবে বাথরুম করবে এটাও শিখাই দেয় আল্লাহম নবী হকুম কুল্লা সাই হাততাল খিরা আপ সে বলছে ভালো না পচানোর জন্য যে নবী বড় বড় কথা বলবে বড় বড় বিষয় নিয়ে থাকবে কে কিভাবে বাথরুম করবে না করবে এইটা আবার তার মুখে আছে কিভাবে বলছে পচানোর জন্য সলমান রদি আল্লাহ তালান কথাকে ঘুরিয়ে দিলেন তিনি বললেন হা রে আল্লাহ আমাদের কেমন একজন নবী দিয়েছেন তিনি বলেছেন বাথরুম করার সময় কেবলার দিকে না দেই যাতে কেবলার দিকে না তিনি বলেছেন তিনটা ঢিলা যাতে যাতে ব্যবহার করি তিনি বলেছেন আমরা গোবর দিয়ে বা হাড্ডি দিয়ে যাতে ময়লা পরিষ্কার না করি বরং অন্য কিছু দিয়ে পরিষ্কার করি ওই অমুসলিম কিন্তু তার থেকে বাথরুমের আদব কায়দা শিখতে নাই যে হুজুর বাথরুম করার তরিকা কি বলেন তো এই প্রশ্ন কিন্তু করে নাই সে পচাতে চেয়েছে আছে এ আবার কেমন নবী যে বাথরুমও শিক্ষা দেয় তো সালমান রাজি আল্লাহন গর্বের সাথে বলেন হা আমাদের নবী আমাদেরকে বাথরুম করার এই আদব শিখিয়েছেন এই এই শূন্য তরিকা শিখিয়েছেন সঙ্গে সঙ্গে সে চুপ হয়ে গেল সে বুঝল যে মুসলমানদেরকে এটা দিয়ে পচানো যাবে না বরং এটাকে তারা গর্বের সঙ্গে গর্বের সঙ্গে গ্রহণ করে আজ যেমন মুসলমানদেরকে বিভিন্ন গালি দেয় না কখনো বলবে সাম্প্রদায়িক কখনো বলবে মৌলবাদী কখনো বলবে জঙ্গি সারা দুনিয়া মাইরও খাবে মুসলমান গালিও খাবে মুসলমান মায়ের খাওয়ার ঠিকাদারিও তাদের গালি খাওয়ার ঠিকাদারিও তাদের ইসরায়েল এত মারার পরেও জঙ্গি না আমেরিকা এত মারার পরেও জঙ্গি না এই ইন্ডিয়ার সরকার এত মারার পরেও জঙ্গি না আর ফিলিস্তিনের মুসলমান মায়ের খাওয়ার পরেও জঙ্গি আফগানিস্তানের মুসলমান মায়ের খাওয়ার পরেও জঙ্গি এই যে সারা দুনিয়া গালিগুলো দেওয়া হয় এখন মনে করেন আপনাকে কেউ গালি দিল মৌলবাদী আপনি বলেন হারে আমি মূলকে আঁকড়ে থাকি বলে তাই আমি গর্বের সাথে মৌলবাদী এটা যদি বলেন তাহলে গালি দেওয়ার ইজ্জত আর থাকবে দ্বিতীয়বার গালি দিতেই সে চিন্তা করবে এই শব্দ দিয়ে গালি দিয়ে লাভ নেই বরং এটাকে সে আর আনন্দের সাথে উপভোগ করবে এজন্য দেখেন না রাজাকার গালি দিয়ে দমাতে চেয়েছিল উল্টো রাজাকার শব্দ আন্দোলনের প্রতীকে পরিণত হয়ে গিয়েছিল হয়েছিল নাকি হয় নাই তো সালমান নদীয় আল্লাহ করলেন তাকে পচাতে চাইল তিনি এটাকে ইসলামের আরো পূর্ণ তার আলামত হিসেবে উপস্থাপন করলেন তো একজন ব্যক্তি পরিপূর্ণ হতে পারে এর শিক্ষা আলহামদুলিল্লাহ ইসলামের মধ্যে নবী জীবনের মধ্যে পূর্ণাঙ্গভাবে আছে আমরা পুরোটা চর্চা করি না এটা আমাদের ব্যর্থতা যারা নামাজ পড়ে এসেছেন এসা আমি যদি জিজ্ঞেস করি এসা নামাজের ফরজ কয়টা ওয়াজিব কয়টা সুন্নত কয়টা ওই গুনে গুনে সবগুলো যদি বলতে নাও পারে অন্তত মৌলিক একটা ধারণা দিতে পারবো অধিকাংশই যে হুজুর এই নামাজ পড়ে আসলাম সেজদা দিয়েছি সেজদাটা ফরজ রুকু দিয়েছি রুকু করাটা ফরজ এই যে দাঁড়িয়েছিলাম কেরাতের সময় নামাজের মধ্যে কিয়াম করা বা দাঁড়ানো এটা ফরজ এরকম সিরিয়াল বাই সিরিয়াল পারুক বা না পারুক কিছু ফরজের নাম কিছু ওয়াজিবের নাম কিছু সুন্নতের নাম বলতে পারবে নাকি পারবে না এমনকি নামাজ শুরু করার আগেও যা আছে যেমন হুজুর জায়গাটা পবিত্র হওয়া লাগবে আমার কাপড় চোপড়টা পবিত্র হওয়া লাগবে আমার মধ্যে কোনো ধরনের নাপাকি না থাকা লাগবে কেবলা মুখে লাগবে নিয়াত করা লাগবে এগুলো যে নামাজের সাথে সম্পৃক্ত বিষয় এগুলো জানেন না সবাই জানে আলহামদুলিল্লাহ তাহলে দেখা যাচ্ছে নামাজের এলেমের চর্চা আমাদের মধ্যে আছে এই বিষয়গুলো কম জানা আছে কিন্তু রাজনীতি করতে করতে বুড়া হয়ে গেছে তাকে জিজ্ঞেস করেন ভাই রাজনীতির ফরজ কয়টা বলতো সুন্নত কয়টা বলতো রাজনীতির ক্ষেত্রে হারাম কি কি আছে বলতো ব্যবসা করতে করতে এক পা কবরে চলে গেছে তাকে জিজ্ঞেস করেন ব্যবসার ফরজ কয়টা ওয়াজিব কয়টা সুন্নত কয়টা না যারা করে তাদেরকে জিজ্ঞেস করেন কৃষি ক্ষেত্রে আমার নবীর সুন্নাত বেশি লাগবে না দশটা সুন্নাত তুমি খুঁজে খুঁজে বলো তো দেখবেন প্রশ্ন শুনেই ঘাবড়ে গিয়েছে জবাব দিবে কোথেকে অথচ আমার নবীর আদর্শ পরিপূর্ণ নাকি অপরিপূর্ণ আরে বলেন না পরিপূর্ণ নাকি অপরিপূর্ণ যদি পরিপূর্ণ হয় তো যেই সেক্টরগুলোর নাম আমি বললাম এখানে নবীর শিক্ষা নাই অবশ্যই আছে জীবনের এমন কোন শাখা দেখানো সম্ভব না যেখানে আল্লাহর নবীর পূর্ণাঙ্গ আদর্শের শিক্ষা উপস্থাপন করা সম্ভব না বয়স তলি উত্তামী কারিমাল আখলাক নবী বলেন আমাকে পাঠানোই হয়েছে উত্তম চরিত্রের পরিপূর্ণতা দেওয়ার জন্য তো এখন ব্যক্তি গঠনে আমাদের গাফলতি এত বেশি আল্লাহ মাফ করুন। কিছু মানুষ তো এমন আছে যাদের ব্যক্তি গঠন নিয়েও চিন্তা নেই পরিবার গঠন নিয়েও চিন্তা নেই সমাজ গঠন নিয়েও চিন্তা নেই রাষ্ট্র গঠন নিয়েও চিন্তা নেই কিন্তু কিছু মানুষ এমন আছে যারা নবীর আদর্শে রাষ্ট্র গড়তে চায় নবীর আদর্শে সমাজ গড়তে চায় কিন্তু নবীর আদর্শ তার ব্যক্তি জীবনেও চলে আসুক এটার ব্যাপারেই তার অনাগ্রহ থেকে যায় এমন মানুষ আছে নাকি নাই ডাক দিলে জিহাদে নেমে যাবে ডাক দিলে শহীদ হওয়ার জন্য সে কাফনের কাপড় পর রেডি হয়ে যাবে কিন্তু যেখানে তার কোনো ওজোর নাই ব্যক্তি জীবন ব্যক্তিজীবন এখানে আদর্শটা তার চর্চার বাইরে থেকে যাবে অথচ ব্যক্তি কিন্তু আগে সমাজ কিন্তু পরে আল্লাহ কোরআনে বলেন হে আগে নিজেকে বাঁচাও আগুন থেকে এবং তোমার ফ্যামিলিকেও বাঁচাও আগুন থেকে নিজের কথা বলেছেন আগে ফ্যামিলির কথাও বলেছেন দুই নম্বরে ও আংফুসম ও আহ লি কুম না কারণ সমাজ চাইলেই প্রতিটা ব্যক্তি পরিবর্তন করতে পারবে এমন না এর নিয়ন্ত্রণ নিয়ন্ত্রণ কার হাতে মক্কার যুগে যে সাহাবিরা মৃত্যুবরণ করেছেন বা শহীদ হয়েছেন তারা ওকে চান নাই সমাজ পরিবর্তন করতে অবশ্যই চেয়েছেন সুমাইয়া রদি আল্লাহ আনহ চেয়েছিলেন এমন এক মক্কা দেখবেন যেই মক্কার আকাশে কালেমার পতাকা পতপত করে উঠবে যেই মক্কায় নামাজ পড়ার জন্য কারোর উপর ইমান আনার জন্য কাউকে হত্যা করা হবে না তিনিও তো স্বপ্ন দেখেছিলেন কিন্তু সেই স্বপ্নের পূর্ণতা স্বপ্নের বাস্তবায়ন তো দেখে যাওয়ার তৌফিক হয় নাই এর আগেই শহীদ হয়ে গিয়েছেন তো সমাজ আমি চাইলাম যে আগামীকাল ভোর হওয়ার আগেই এই পুরো সমাজটা ইসলামের সমাজ হয়ে যাক আমি চাইলাম আপনারা সবাই মিলে চাইলেন কিন্তু আমাদের চাইলেই হবে না আল্লাহর ফয়সালাও লাগবে লা ইল্লা বিল্লাহ আল্লাহর ফয়সালা ছাড়া আমাদের শক্তি দিয়ে কোনো কিছুই হবে না আমাদের কোন শক্তি কোন সামর্থ্য কোন কাজে আসবে না আল্লাহর না সমাজ তো একটা বড় বিষয় কিন্তু ছোট বিষয় আমার নিয়ন্ত্রণে তাহলে ব্যক্তিগত জীবনে নবীর আদর্শ চর্চায় বাধাটা কোথায় আছে আমাকে বলে আমি সমাজে ইসলাম প্রতিষ্ঠা করতে চাচ্ছি আলহামদুলিল্লাহ কিন্তু ব্যক্তি জীবনে আমি গান বাজনায় ছাড়তে পারলাম না ব্যক্তি জীবনে আমি পর্দা পোশিদার ব্যাপারে আমি ছাড়তে পারলাম না ব্যক্তি জীবনেই মুখের মধ্যে দাড়িটা পর্যন্ত রাখতে পারলাম না যে দাড়ি রাখলে আমাকে মনে হয় সুন্দর লাগবে না অথচ এই মুখ দিয়েই বলি আল্লাহ নবীর চাইতে বেশি সুন্দর পৃথিবীতে কেউ ছিল না নবীর চাইতে সুন্দর কেউ ছিল আরে কেউ ছিল এমন কি ইউসুফ আলী ইসলামের চেয়ে তো আমার নবী বেশি সুন্দর ছিলেন এজন্য হাসান বিন সাহেদ বলেছিলেন ও আজমালা মিং কালাম তালিদিন নিসাউ আপনার চাইতে সুন্দর কাউকে কোনো নারী জন্মই দেয় নাই জন্মই যদি না দেয় আসবে ভাবে আপনার চাইতে সুন্দর কাউকে জন্মই দেয় নাই আল্লাহর নবী এটা শুনে প্রতিবাদ করেন নাই উল্টো খুশি হয়ে দোয়া করেছিলেন হে আল্লাহ আমার হাসানকে জিবরিল আমিনের দ্বারা শক্তিশালী করেন তাহলে আল্লাহর নবীতে এত সুন্দর ছিলেন যার সামনে আকাশের চাঁদ কিছু না হাদিসে আছে জাবের রি আল্লাহান এক যার নাম জাবের রদি আল্লাহান একদিন নবীর কাছে আসলেন রাতের বেলা ওই রাতটা ছিল পূর্ণিমার রাত স্বাভাবিক রাত না পূর্ণিমার রাত আকাশেও মেঘ ছিল না স্পষ্টভাবে পূর্ণিমার চাঁদ দেখা যাচ্ছিল আল্লাহ নবী তখন ঘরে ছিলেন না ঘরের বাইরে বসা ছিলেন তিনি এসে বলেন যে আমার চোখ একবার গেল নবীর চেহারা মোবারকের দিকে আবার তাকালাম চাঁদের দিকে আবার নবীর চেহারার দিকে আবার চাঁদের দিকে আবার চেহারার দিকে আবার চাঁদের দিকে তিনি বলেন বুঝে উঠতে পারছিলাম না প্রথমে আমার নবীর চেহারা বেশি সুন্দর না আসমানের চাঁদ বেশি সুন্দর কিছুক্ষণ পর আমার দিলে সাক্ষ্য দিল ওরে আকাশের চাঁদ আমার নবীর সৌন্দর্যের সামনে তোমার সৌন্দর্য ম্লান আমার নবী তোমার চাইতেও বেশি সুন্দর তাহলে যে রসুল সাল্লাহ আলি এত বেশি সুন্দর ছিলেন সেই নবীর চেহারায় দাড়ি ছিল নাকি ছিল না দাড়ি রাখলে অসুন্দর হয় না দাড়ি রাখলে সুন্দর হয় যখন মানলেন নবীর সুন্দর নাই তার মানে এটা অসুন্দরের প্রতীক না এটা প্রতীক না তাহলে দাড়ি কেন না জব দিবে যাদেরকে সিনেমায় নায়ক হিসাবে দেখি ওদের মুখে তো দাড়ি নাই খেলাধুলার মধ্যে যাদেরকে বড় বড় খেলোয়াড় সেলিব্রিটি হিসাবে দেখি ওদের মুখে তো দাড়ি নাই তো মুখ দিয়ে বলবো আমার আদর্শ মোহাম্মদ রসুল্লাহ সাল্লাম কিন্তু আমার চুল সাক্ষ্য দিবে আমার আদর্শ